ভাই ও বোনদেরকে বলছি, আজকে নাকি আপনারা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছেন ৩১শে ডিসেম্বর উপলক্ষে ইহুদি খ্রিস্টানদের মতো। কি ব্যাপার, তোমরাও নাকি আজকে হ্যাপি নিউ ইয়ার পালন করবা? সত্যি নাকি ব্যাপারটা? হ্যাঁ, সত্যি নাকি? এই কাজটা ভুলেও কেউ করবেন না। আজকে যেহেতু ৩১শে ডিসেম্বর, নতুন একটি বছর শুরু হবে, আজকের দিন শেষ 2024 সাল। তো আজকে যেহেতু 2024 সাল শেষ পর্যায়ে একেবারে, তো আপনারা হয়তোবা অনেকেই, সবাই বলবো না, অনেকেই হয়তো বা হ্যাপি নিউ ইয়ার পালন করবেন আর কি আজকের রাত্রে আর কি, 12টার পরে হয়তোবা আপনারা উদযাপন করবেন বাজি ফুটিয়ে। তারপর হচ্ছে আপনারা কি বলবো, মানে অনেক সাউন্ড শব্দ দূষণ করে আর কি, অনেক কিছুই করবেন আপনারা। এই কাজটা কখনো ভুলেও করবেন না। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি একেবারে 2024 সালের শেষ প্রান্তে বলবো নাকি শেষ দিন বলবো না কি বলবো, আচ্ছা যাই হোক, একেবারে শেষ মুহূর্তে এসে আজকের এই ভিডিওটা করছি। হয়তো বা কালকে থেকে হয়তো বা আপনারা দেখবেন 2025 সালের নতুন ভিডিও। তো আজকে হচ্ছে একেবারে 2024 সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আজকের এই ভিডিওটি। যেহেতু আজকে রাত 12টার পরেই হচ্ছে 2024 সালের শেষ সমাপ্তি হয়ে যাবে, 2025-এ আমরা পা দিতে যাচ্ছি। তো আমাদের জীবন থেকে পুরো একটি বছর চলে গেল। তো আপনারা এটা কিসের মাধ্যমে আপনারা সেলিব্রেশন করতেছেন, আপনারা আনন্দ করতেছেন? হ্যাঁ, এটা কি আসলে মোটেও কি ঠিক হচ্ছে? আসলে আপনারা বাজি ফুটিয়ে আপনারা এই সেলিব্রেশন করতেছেন, এই জিনিসটা আসলে মোটেও ঠিক হবে না, এটা কখনোই করবেন না আপনারা। দেখেন গরুটা খুবই রোদ শুকাচ্ছে আর কি, নিজের পা নিজে ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে আর কি। তো আজকের ভিডিওতে মূল উদ্দেশ্য হচ্ছে আমার, আপনারা যারা ভাবতেছেন, এখনও কিন্তু সময় আছে, যেহেতু আমার ভিডিওটা আমি অনেক আগেই আপলোড করে ফেলেছি, তো আপনারা এখনও রাত 12টা বাজতে এখনও প্রায় 3-4-5 ঘন্টার মতোই আছে। তো আপনারা হয়তো বা ভাবতেছেন বাজি কিনবেন, আর একটু পরে যাবেন দোকান থেকে যাইয়ে কিছু বাজি কিনবেন, কিছু সেলিব্রেশন করবেন, এই কাজগুলো কখনো করবেন না। আসলে এগুলোই হ্যাপি নিউ ইয়ার, এগুলো পালন করে হচ্ছে ইহুদি খ্রিস্টানরা, আমাদের মুসলমান ধর্মে এগুলো কখনো নাই, ঠিক আছে? আমাদের জীবন থেকে পারলে একটি বছর হারিয়ে যাচ্ছে, সেটা নিয়ে আমরা আরও দুঃখ প্রকাশ করব। আমরা এই একটি বছরে যা কিছু করতে পারিনি, সামনের বছর যাতে আমরা ভালো কিছু করতে পারি, এটা নিয়ে আমরা চিন্তা করব। আমরা কেন হ্যাপি নিউ ইয়ার পালন করবো, একটা বছর চলে গেছে এটা নিয়ে সেলিব্রেশন করব, আনন্দ করব, এটা কখনো করবেন না, ঠিক আছে আপনারা? তো এটা করাটাও উচিত না আমার জানা মতে আর কি। অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের কেমন, আপনাদের দিক থেকে আপনাদের কি মতামতটা কি, আপনারা কি করবেন কি করবেন না। আমি জানি যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, কারণ এইসব হ্যাপি নিউ ইয়ার এগুলো আমাদের জন্য না, আমাদের মুসলমান ধর্ম এগুলো যেহেতু নাই, আমরা এইসবগুলো পালন কখনোই করব না। আমাদের জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে, সেটা নিয়ে আমরা অনেক দুঃখ প্রকাশ করব। আমরা একটি বছর যা কিছু করতে পারিনি, সামনে আর নতুন একটি বছর আসতেছে, যাতে আমরা আমাদের স্বপ্ন, আমাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো যাতে আমরা পূরণ করতে পারি, এটা নিয়ে আমরা ভাববো। আমরা কখনো এসব বাজি ফুটিয়ে আনন্দ উল্লাস করব না, এটা আমাদের জন্য মোটেও কাম্য নয়, এই জিনিসটা মোটেও ঠিক হবে না আর কি। তো আজকের এই মেসেজটি দেওয়ার জন্য 2024 সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে এই ছোট্ট একটি মেসেজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করা আর কি। আশা করি আপনারা সবাই বলবেন, আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন, আসলে কি আমি ভুল বলতেছি নাকি ঠিক বলতেছি না আপনারাই সঠিক, সেটা বলবেন অবশ্যই আমি যদি ভুল বলে থাকি, এই আর কি। এখানে শুধু নতুন বছর বলতেই হচ্ছে ক্যালেন্ডার চেঞ্জ হবে, তারিখ চেঞ্জ হবে, দিন তো দিনের মতোই চলবে। নর্মাল দিন আজকের দিন যেভাবে আমরা পার করতেছি, কালকে নতুন দিন যে 1 তারিখ আসবে, 2025 সাল নতুন 1 তারিখ এক মাস যে আসবে জানুয়ারির, তো এই দিনটা তো একই সেম দিনই হবে, ঠিক আছে। তো এখানে আপনারা পার্থক্য করে দেখার মতো কিছু নাই আর কি। আসলে আমি কি বলতে চাচ্ছি সেটা হয়তো আপনারা বুঝছেন। তো যারা ভাবতেছেন বাজি ফুটাবেন, ইয়া করবেন, এগুলা করবেন না, এখনও সময় আছে। আপনারা যেগুলো যারা কিনে ফেলছেন তারাও অবশ্যই যাই দোকানে একটু বুঝাই বললে তারাও হয়তোবা রিটার্ন নিয়ে ফেলবে, যদি একটু বলেন আর কি। আমরা তো ভুল বুঝে নিয়ে গেছি জিনিসগুলো, বাজিগুলো, আপনারা চাইলে কিছু টাকা অন্ততপক্ষে আমাদেরকে ছাড় দিয়ে হইলেও অন্ততপক্ষে আমাদেরকে বাকি টাকাটা রিটার্ন দেন। ওই টাকাটা আপনারা অন্য কাজে ব্যবহার করেন, কিছু গরিব অসহায় দুঃখী মানুষদেরকে সাহায্য করেন। এই বাজি 200 250 টাকা 300 টাকা দিয়ে বাজি না কিনে আপনারা ওই টাকাটা সবাই মিলে একটা অ্যামাউন্ট যোগ করে একটা গরিব দুঃখী মানুষদেরকে কিছু খাওয়ান, ওইটাই তো আপনাদের কাজে আসবে, ঠিক আছে। বাজি ফুটে এই আকাশে যে আপনারা ফুটাবেন ঝিলিক ঝিলিক বাতি, এগুলো কি কি ফায়দা হবে? কোনো ফায়দা হবে না, কোনো কাজে আসবে না, ঠিক আছে। মাস চেঞ্জ হবে, তারিখ চেঞ্জ হবে, নতুন বছর আসবে, এটাই তো স্বাভাবিক, ঠিক আছে। এটা নিয়ে তেমন একটা আপনারা আনন্দ উল্লাস করে যে একেবারে পার করতে হবে, যে আনন্দ উল্লাস না করলে নতুন বছর চলে আসছে, হ্যাপি নিউ ইয়ার চলে আসছে, এটা না করলে গরু তো আমাকে মারতেছে, এটা না করলে আমাদেরকে সমস্যা হবে, এমনটা না। দেখছেন গরু আমাকে মারতেছে আপনাদের সাথে কথা বলতে বলতে, হয়তো গরুও আমাদের সাথে রাগ করছে মনে হয় আমার কথাগুলো, জানি না আপনারা কি রাগ করছেন কিনা। আসলে আমি ছোট মানুষ, কিছু ভুল বললেও বলতে পারি, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার মতামতটা। আমি যতটুকু মানে আমার নলেজে বা আমার জ্ঞানে যতটুকু খাটছে আমি আপনাদের সাথে ততটুকুই শেয়ার করছি, যেহেতু আমি আপনাদের সাথে ভিডিও করে সব কিছুই শেয়ার করি, তো আমার এই বিষয়টা শেয়ার করার দরকার। হয়তো বা আমার কথা ভেবে অনেক একজন হইলেও অন্ততপক্ষে এই বাজি ফুটানো থেকে বিরত থাকবে, তাহলে হলো আমার এই সাকসেস আর কি। 10 জন না হোক অন্ততপক্ষে একজন হইলেও যাতে বাজি ফুটানো থেকে বিরত থাকুক, এই আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই বলবেন। আর দেখেন স্ক্রিনে কত সুন্দর গরু আছে, এখানে হাঁস মুরগিরা আছে, খুবই চমৎকার লাগতেছে না এই প্লেসটা? আচ্ছা, এই প্লেসটা নিয়ে আমি অন্য সময় আপনাদেরকে ডিটেলসে ভিডিও করে বাকি বিষয়গুলো দেখাবো আর কি। আজকের ভিডিও এ পর্যন্ত আর কি, যেহেতু একটা মেসেজ দেওয়া ছিল। তারপরেও জানাচ্ছি সবাইকে, যেহেতু নতুন বছর আসতেছে 12টার পরে, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। এইটুকুই ছিল জাস্ট নতুন বছরের শুভেচ্ছা। আপনারা এই নতুন বছরে আপনাদের যাদের যা আশা আকাঙ্ক্ষা আছে এই বছরে পূরণ করতে পারেননি, সামনের বছরে যাতে আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় এবং কি আমারও যা মনের ড্রিম বলেন বা যা আছে সব কিছু যাতে আমরা সামনের লক্ষ্যে এগিয়ে যেতে পারি, পূরণ করতে পারি, এইটুকুই বলার আছে আর কি, বা আপনাদেরকে এইটুকুই মেসেজ দেওয়ার। সবাইকে দেখা হবে নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আর আপনাদের যদি কিছু মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।